আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এর আগের ক্লাসে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত আমরা শিখেছিলাম। সেটা বারবার যারা যে হরফটা চিহ্নিত করতে পারেন নাই, অবশ্যই হরফগুলো আগে আমরা বারবার মস্ক করব। এখান থেকে নিয়ে এই পাশে পড়তে পারি কিনা, এটা থেকে এই পাশে এবং ডান থেকে বাম চারিদিক দিয়ে পড়ার চেষ্টা করব। যদি মনে করেন যে আমরা হরফগুলো আমাদের পরিচিত হয়ে গেছে, তাহলে আমরা পরবর্তী পৃষ্ঠা দ্বিতীয় নম্বর সবক, দ্বিতীয় নম্বর সবক এবং দ্বিতীয় ক্লাস আজকে আমরা যে বিষয়গুলো সম্পর্কে আগে জেনে নেব সেটা হচ্ছে এখানে লেখা আছে সবক নং দুই, আরবি উনত্রিশটি হরফ আট ভাগ। তো আট ভাগ আসলে কিসের? আট ভাগটা হচ্ছে লেখার সুবিধার্থে। এই আট ভাগের ভিতরে যদি কেউ আটটা হরফ সুন্দর করে শিখে তাহলে দেখা যাবে যে বাকি হরফগুলো এমনিতেই সুন্দর হয়ে যাবে। যেহেতু আমাদের এটা হাতের লেখার ক্লাস না, আমরা শুধুমাত্র তানজিম কায়দাটা কিভাবে সুন্দর করে পড়তে পারি সেই ক্লাস চলতেছে। তাহলে আমরা দেখে নিব যে এগুলো আসলে উচ্চারণটা কিরকম। যে আগের হরফ যদি আমরা এখানে উনত্রিশটা চিনি থাকি তাহলে এখান থেকে পড়াটা সহজ হয়ে যাবে। যেমন প্রথমটা হচ্ছে আলিফ, আলিফ, মিম, ত, র, বা, তা, সা, ফা, কাফ। তারপরে তিন নাম্বার এখানে আলিফ, মিম, ত, জ একটা ভাগ, বা, তা, সা, ফা, কাফ এটা হইতেছে একটা ভাগ। এরপর তিন নম্বর ভাগ যেটা সেটা হইতেছে হা, খ, জিম, র, জা, ওয়াও, দাল, জাল, এটা হইতেছে চতুর্থ নম্বর ভাগ। এরপরে সিন, শিন, সদ, দদ, এটা হইতেছে পঞ্চম নম্বর ভাগ। ষষ্ঠ নম্বর হচ্ছে নুন, কফ, লাম, হামজ, এটা হইতেছে সপ্তম নম্বর ভাগ হইতেছে হামজা, আইন, গইন, এবং অষ্টম নম্বর ভাগ হইতেছে হা এবং ইয়া। তো আমরা যারা ক্লাসে আসছি আমরা বারবার এটা মস্ক করার চেষ্টা করব যে এই আট ভাগ শুরু থেকে নিয়ে এই পর্যন্ত বারবার পড়বো। যখন দেখবো আমার এটা হয়ে গেছে, এবং সবক নং তিন, এখানে কি বলা হয়েছে যে আরবি হরফ উচ্চারণের নিয়ম তিন প্রকার। আসলে এই উচ্চারণ কোনটা, কয় আলিফ টান দেব আমরা। তো এখানে বলা হয়েছে যে একটু মনোযোগ দিয়ে দেখেন যে দুটি হরফ উচ্চারণের সময় কোনো মদ হবে না। মদ অর্থ হচ্ছে টান, কোনো টান হবে না। এরকম আলিফ এবং হামজা, আলিফ হামজা, এই দুটার সময় কোনো টান দিলাম না, দেখছেন একবার স্পষ্ট করে পড়লাম। এরপরে বাকি যে বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ মদ হবে। যে নিচের যে হরফগুলো আছে এগুলো পড়ার সময় এক আলিফ করে টান দিতে হবে। যেমন পড়েন আমার সাথে, বা, বা বা, তা তা তা। এক আলিফ সমান হইতেছে যে আমাদের মুষ্টি থেকে একটা আঙ্গুল উঠাতে যতটুকু সময় লাগে এতটুকু হইতেছে এক আলিফ। সা সা, হা হা, খ খ, ল ল, জা জা, ত ত, ল ল, ফা ফা, হা হা, ইয়া ইয়া। তাহলে এগুলো যে এই লাইনে যে হরফগুলো আছে এগুলো এক আলিফ করে টান হবে। এরপরে বাকি এখানে পনেরোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ মদ হবে, চার আলিফ টান, অর্থাৎ চারটা আঙ্গুল উঠাতে যতটুকু সময় লাগবে ততটুকু আমরা টেনে ধরবো। যেরকম প্রথমে আসছে জিম জিম, দাল দাল, জাল জাল, সিন সিন, শিন শিন, صاد صاد، ضاد ضاد، عين عين، غين غين، قاف قاف، كاف كاف، লাম লাম, মিম মিম, নুন নুন, ওয়াও ওয়াও ওয়াও। তো এইভাবে চার আলিফ টেনে টেনে এই নিচের লাইনের হরফগুলো আমরা পড়তে পারি। তো আজকের মতো দ্বিতীয় ক্লাস আমাদের এখানেই শেষ। আপনারা যারা ভিডিওটা দেখছেন, যদি কারো কোনো বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্ট করবেন, এবং যে হরফগুলো পড়ছি, যে হরফগুলো পড়লাম এটা বারবার মস্ক করবেন, বারবার মস্ক করবেন। আমি যেভাবে টেনে টেনে পড়লাম এভাবে হরফগুলো উচ্চারণ করবেন। এর তৃতীয় ক্লাসে আমরা বাকি সামনে আগাবো ইনশাআল্লাহ।